আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক ভাই ব্রাদার তুলারামপুর দেখতে চাইছিল, তো আজকে তুলারামপুরটা ঘুরিয়ে দেখাবো। দেশের বাইরে থাকে এখানকার অনেক ভাই ব্রাদার, তো তারা বলছে তুলারামপুরটা একটু ঘুরিয়ে দেখাতে, তো এর জন্য ঘুরিয়ে দেখাবো। তো তুলারামপুর এটা হলো মেন রোড, মেন রোড দিয়ে আমি যাব, তবে এটা রং সাইড, রং সাইডে যাব না, একটু ঘুরেই দেখাই। তো অনেকেই দেখতে চাইছে তুলারামপুরটা ঘুরিয়ে দেখাতে, ব্রিজটা মূলত দেখতে চাইছে। আর এই যে আমার সামনে দেখতে পারতেছেন এই যে রেল লাইনের যে এটা দেখতে চাইছে, ওই যে ব্রিজ, ওভার ব্রিজ যাকে বলে, নিচ দিয়ে যে রোড চলে গেছে। তো আমি এখন যাব ব্রিজে, ব্রিজে যাব, ব্রিজে যাচ্ছি, দেখতে পারতেছেন এটা হলো মেন রোড। মেন রোডের চারপাশে দেখতে পারতেছেন কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ এই যে রোডের। তো বাম দিকে দিয়ে যাই, তো এটা এই রোড দিয়ে আপনার ভ্যান বা মানে ছোট যে যানবাহন আছে এইগুলো, আমি যে রোডে যাচ্ছি এইগুলো এই রোড দিয়ে যাই। আর নিচে দেখতে পারতেছেন ওই নিচে হলো ওই যে নদী। তো আমি ব্রিজে উঠে গেছি। তো অনেক ভাই ব্রাদার অনেকভাবে বলতেছিল যে অনেকেই মেসেজ দিছে যে তুলারামপুরটা ঘুরিয়ে দেখবে। অনেকে দেখা গেল পাঁচ বছর দশ বছর বাইরে থাকে, তারা আসলে আসার সুযোগ হয় না। তো তাদেরকে দেখাতে পারলে তাদেরও ভালো লাগবে যে তাদের এলাকাটা ঘুরিয়ে দেখাতে পারতেছি। এটা হলো ব্রিজ আর এটা হলো স্ট্যান্ড। আপনার সামনে যেটা দেখতে পারতেছেন এটা হলো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। এখানে ও যে সামনে বাস এসে দাঁড়ায়, এটা হলো নড়াইল টু যশোর রোডের যেগুলো বাস আছে ওইগুলো এখানে এসে দাঁড়ায় এই স্ট্যান্ডে, এই যে এখানে দাঁড়ায়। তো আর একটা জিনিস দেখতে চাইছে সেটা হলো সেটা হলো ও যে দেখতে পারতেছেন ব্রিজের ওভারব্রিজ যাকে বলে, রেল লাইনটা যে চলে গেছে ওইটা দেখতে চাইছিল। তো আসবো আসবো করে আসা হয় না, তো চলে আসলাম আজকে। তো চলেন সেখানে যাই। আর তুলারামপুরের ব্রিজটা অনেক সুন্দর, যে আসবে না আসলে বুঝতে পারবে না, জায়গাটা অনেক সুন্দর। আর বিকাল টাইমে মেবি আরও সুন্দর হবে দেখতে। তো যারা আসেন নাই অবশ্যই বিকাল টাইমে আসবেন, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না। আর সামনে দেখতে পারতেছেন ওই যে রোড। চলেন জায়গায় গিয়ে দেখাই, গোড়ায় গিয়েই। এখান থেকে এত দূর থেকে আসলে দেখতে পারবেন না। আর রোডটা অনেক সুন্দর, আপনারা আসবেন ঘুরে যাবেন, দু সাইডের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা এখন যাব, এই যে এটা দেখতে পারতেছেন ওভারব্রিজ, এই যে নিচ দিয়ে রোড, তারপরে নিচ দিয়ে আপনার গাড়ি যায়। তো আমি যাব কোন পাশ দিয়ে সেটাই তো বুঝতে পারতেছি না। এই যে এর নিচ দিয়ে হলো, এটা হলো মেন রোড। তো চলেন এখন আমরা যেটা দেখতে চাইছিল সেটা দেখাবো। কি রোডে আসলাম রে ভাই, এটা হলো কাঁচা রাস্তা, কাঁচা রোড যাকে বলে, মানে মাটির রোড। তো আমরা ওই পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব দেখানোর জন্য। ওই সামনে একটা আছে আর এই একটা, তো এটাই উঠবো, ওটাই অনেক দূর হয়ে যায়। আর রোডের অবস্থাও দেখতে পারতেছেন, কাঁচা রোড, অনেক উঁচু নিচু আর কাদা মেলা। তো আমরা এটাই উঠবো, গাড়িটা সাইডে পার্কিং করব, এখানে গাড়িটা রাখবো। তো গাড়িটা রাখা শেষ। তো আমি এখন উপরে যাব, উপরে গিয়ে দেখানোর চেষ্টা করব কি পরিবেশ। আর এখানে চার সাইডের পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন, গ্রামের যেমনটা পরিবেশ হয়। তো এখন আমার ওই মাথা পর্যন্ত উঠতে হবে, হেলমেট পরা তো এর জন্য মানে নিচের দিকে না তাকাইলে আবার উপরের দিকে তাকিয়ে দৌড়াইতে গেলে আবার পড়ে যাইতে পারি। তো চলেন উপর থেকে ঘুরে আসি। ওর বাবা কষ্ট হয়ে গেছে, কত উঁচু উঠছে দেখছেন, ওই দেখেন সিঁড়ি, ওই নিচ থেকে উপর পর্যন্ত চলে আসলাম। উফ। তো ওই যে ওইটা দেখতে পারতেছেন আর একটা, ওটার নিচে হলো নদী। তো ওইটা এটা সেমই, এর জন্য আর গেলাম না। ওইটার নিচ দিয়ে হলো নদী, আর এইটার ব্রিজের নিচে হলো আপনার মেন রোড। মেন রোড দিয়ে গাড়ি যাতায়াত করে, ওই যে যাচ্ছে দেখতে পারতেছেন। উফ কষ্ট হয়ে গেছে। উফ আরে বাবা, তো এটা দেখতে পারতেছেন, অনেক ভাই ব্রাদার দেখতে চেয়েছিলেন, এর জন্য চলে আসলাম সরাসরি তুলারামপুর রেল লাইনের উপর। দেখুন আমি হাঁটতেছি, সেই পরিবেশ, অনেক বাতাস। চলেন নিচ থেকে একটু হেঁটে আসি, আসলাম যেহেতু। আর এখানে চারপাশে হলো আপনার বিল। এই আমার বাম সাইডে কিছু বাড়ি আছে দেখতে পারতেছেন, ওই যে গাছগাছালের ভিতরে কিছু বাড়ি আছে। তার ওই পাশে হলো আপনার পুরাটা বিল, পুরাটা ধরেই বিল, কিছু কিছু জায়গায় বাড়ি আছে। আর আমার ডান সাইডে দেখতে পারতেছেন পুরো ফাঁকা, এই মাঠের পরে হলো বাড়ি আছে, তার চার সাইডেও কিছু কিছু বাড়ি আছে, ওই যে দেখতে পারতেছেন কিনা আমি জানি না। তো এ পর্যন্তই দেখানোর ইচ্ছা ছিল, তো আর সামনে যাব না। আর এখান থেকে আরো সুন্দর লাগবে রোদ্দুরটা, আসলে রোদ্দুরটা পুরো চোখে এসে লাগতেছে ক্যামেরার উপর, জানি না কেমন হবে। প্রতিবারই বের হই শুধু রোদ্দুর উল্টা সাইডে থাকে, পুরো ক্যামেরার সামনে, কিন্তু ভিডিও একটু প্রবলেম হয়। তো উই দেখতে পারতেছেন কত সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তুলারামপুরের জায়গাটা অনেক সুন্দর, না আসলে আপনি বুঝতে পারবেন না। সবচেয়ে ভালো লাগে রেল লাইনে বিকাল টাইমে এখানে অনেক সুন্দর একটা পরিবেশ হয়, বাতাস, অনেক ঠান্ডা বাতাস হয়। আর ব্রিজের উপর অনেক সুন্দর পরিবেশ, কোনো ময়লা নাই, রোডটা অনেক সুন্দর। আপনারা আসবেন, ঘুরে যাবেন। তো আজকে পর্যন্তই, তুলারামপুর থেকে বিদায় নিচ্ছি। দেখি অন্য কোথাও গিয়ে আপনাদের নতুন কোনো কিছু দেখাতে পারে কি না। তো যারা যারা কেউ যদি কোনো কিছু কোনো জায়গা বা কোথাও দেখতে চান বা সুন্দর কোনো জায়গা থাকে বলবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি যাওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।